আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য জান্নাত থেকে পোশাক আসা এবং তার একজন ইহুদি বান্ধবীর বিয়েতে যেভাবে জান্নাতি পোশাক পরিধান করে গিয়েছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বিশ্বনবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত হাসান হুসাইনের মা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট ছিলেন তখন সে বয়সে একজন ইহুদি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার পরে প্রায় 12 বছর পার হয়ে যায়। তারপরে একদিন সেই ইহুদি মেয়েটির বাবা তার মেয়েকে বলে যে সে তার জন্য একজন স্বামী নির্বাচন করেছে। ছেলেটি হলো শিল্পপতির ইহুদির ছেলে। বাবা মেয়েকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কি এই বিয়েতে রাজি? মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কালকে দেব, আজকে রাতে আমাকে সময় দিন, আমি একটু ভেবে দেখি। মেয়েটি তার বাবার কাছে সময় নিয়ে আর কোনো দিকে তাকালো না। দৌড় দিয়ে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে চলে আসলেন। মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে বলল, হে বোন, তোমার সাথে আমার দীর্ঘ 12 বছরের সম্পর্ক, তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি। বাবা একজন ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে এবং তিনি আমাকে তার সাথে বিয়ে দিতে চান। এখন তুমি আমাকে বলো যে আমি ওই বিয়েতে রাজি হব কিনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছে সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে বোন, আমি একটি শর্তে বিয়েতে রাজি হতে পারি, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোন, তোমরা ইহুদি এবং আমরা মুসলমান, আর তুমি জানো ইহুদিরা মুসলিমদের খুব একটা সহ্য করতে পারে না, সুতরাং এটা কখনোই সম্ভব না আমি যদি তোমার বিয়েতে উপস্থিত থাকি তাহলে মুসলিমরা আমার বাবাকে নিয়ে ঠাট্টা করবে এবং লজ্জিত করবে। এছাড়াও ইহুদি সম্প্রদায়ের মধ্যেও তুমি প্রশ্নের সম্মুখীন হবে। এছাড়া তোমাকে নিয়ে তোমার বন্ধুরা হাসি ঠাট্টা করবে, তাই আমি বিয়েতে উপস্থিত থাকতে চাইছি না। তখন সেই ইহুদি মেয়েটি বলল, হে ফাতেমা, তুমি যদি আমার বিয়েতে না যাও তাহলে আজকে আমি কথা দিলাম, কিয়ামত হয়ে গেলেও পৃথিবীর কোনো ছেলেকে আমি বিয়ে করব না। তাই এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি দৌড়ে এসে বাবাকে ডাক দিয়ে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো আমার বিয়েতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সেটি আমার স্ট্যাটাসের সঙ্গে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পায় না, পরনে সুন্দর জামা কাপড় নেই, তাহলে আমার বাড়িতে কি করে আসবে? তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই শিল্পপতির ছেলে মেয়ে, তাই সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যায় না। তখন মেয়েটি বলল, ফাতেমাকে যদি আমার বিয়েতে আসতে বাধা দাও তাহলে জীবনে আপনি আমাকে বিয়ে দিতে পারবেন না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে মেয়ের কথায় রাজি হলো। সে বলল, আমি তোমায় অনুমতি দিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে আমার বাড়িতে যদি আসতে চাই তাহলে অবশ্যই নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন কাপড় চোপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি আবারও দ্রুত ফাতিমার কাছে চলে যায়। সেখানে গিয়ে কেঁদে কেঁদে বলে, ফাতেমা, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না। আমার বাবা একটি শর্তে রাজি হয়েছেন। শর্তটি হলো, তুমি যদি আমার বিয়েতে যাও তবে অবশ্যই একটি নতুন জামা পরে যেতে হবে। হে বোন, এখন বলো তুমি আমার বিয়েতে যাবে কিনা? এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখে দেখিনি। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, যার ঘরে চুলায় আগুন জ্বলে না সেখানে নতুন জামা কি করে পাবো বলো? তখন সে মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পা ধরে জড়িয়ে বলল, তুমি যদি একবার নিজের জবান দিয়ে বলো আমি নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি তোমাকে জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পর্যায়ে আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করেই যাব ইনশাআল্লাহ। তখন সে মেয়েটি তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি কাপড় পরেই আসবে। তারপর বিবাহের দিন তারিখ ঠিক হয়ে গেল। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, বিবাহের দিন তারিখ কাছাকাছি চলে আসছে, আমি ওয়াদা করেছি আমি নতুন কাপড় পরে যাব, কিন্তু আমার কাছে তো নতুন জামা কাপড় নেই। এইসব কথা চিন্তা করতে করতে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সেজদার মধ্যে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, হে মাবুদ, অনেক দিন হয়ে গেল তোমার সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করেছি, এই সম্পর্কের খবর পৃথিবীর কোনো মানুষ জানে না। মাসের পর মাস চলে গেল, ঘরে খাবার পাচ্ছি না এবং রাতের বেলা খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ি। হে আল্লাহ, জীবনে তোমার কাছে কোনোদিন নতুন জামা কাপড় চাইনি, আজকে আমি তোমার কাছে একটি নতুন কাপড়ের আবদার করলাম। হে আল্লাহ, তুমি কি আমাকে একটি নতুন কাপড় দান করবে?
কিন্তু সেটি আমার জৈবিক ও দৈহিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে এমন একটা নতুন কাপড় দান করো যেটি পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারি এবং বিয়ে বাড়িতে যত মেয়েরা আছে সকল মেয়েরা যেন আমার কাপড়ের দিকে তাকিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এভাবেই চোখের পানি ছেড়ে দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করছেন। নামাজ শেষ করে যখন তিনি সালাম ফিরালেন, এমন সময় ঘরের কোণে তাকিয়ে তিনি কাপড়ের দুইটি প্যাকেট দেখতে পেলেন। তখন তিনি কাপড়ের প্যাকেট দুটি নিয়ে ছুটে পিতা Hazrat Muhammad SAW সাল্লামের কাছে চলে গেলেন। বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, বাবা, আমি কখনো আল্লাহ তাআলার কাছে জামা কাপড়ের আবদার করিনি। আজকে মহান আল্লাহ তাআলার নিকট একটি নতুন কাপড়ের আবদার করে তার দোয়া শেষে সালাম ফিরিয়ে দেখি ঘরের কোণে প্যাকেট পড়ে আছে। আমি জানি না সে কাপড় দুটো কে দিয়ে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কোথা থেকে এসেছে। এই কথা শুনে Hazrat Muhammad SAW কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং খোলার সাথে সাথে তিনি জান্নাতের ঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মিরাজের রাতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ? এটা তো দুনিয়ার কোনো কাপড় নয়। তুমি আল্লাহর সাথে যে সম্পর্ক তৈরি করেছ ফাতেমা, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল হয়েছে। আল্লাহ তাআলার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে জান্নাতুল ফেরদৌস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই কাপড় পরে ইহুদির মেয়ের বিয়েতে যাবে, কিন্তু শর্ত হলো অবশ্যই তুমি পর্দার সাথে সেখানে যাবে। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সেই জান্নাতের কাপড় পরিধান করেন তখন তার সৌন্দর্য আরো বেড়ে গেল। সে কাপড় পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন জান্নাতি আলোকিত হয়ে গেল। মহিলারা তখন নববধূর থেকে চোখ ফিরিয়ে অবাক হয়ে ফাতেমার দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগলো, হে ফাতেমা, তুমি তো অনেক গরিব, তাহলে এই রকম কাপড় তুমি কোথায় পেলে? আমরা তো জীবনেও দেখিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এটি আমি বাজার থেকে কিনেছি, এত সুন্দর কাপড় পৃথিবীর কোনো বাজারে পাওয়া যাবে না। তখন সে মহিলারা জিজ্ঞেস করতে লাগলো, এটি কোন বাজার থেকে কিনেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটি যে বাজার থেকে কিনেছি সেই বাজার ও দোকান আপনারা চিনবেন না, এমনকি যে রাস্তা দিয়ে সে বাজারে গিয়েছি তোমরা সেই রাস্তাও চিনবে না। তখন সে মহিলারা বলল, ফাতেমা, তুমি সে ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের চিনতে দেরি হবে না, সুতরাং তুমি একবার বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যে বাজার থেকে এবং যে দোকান থেকে কাপড়টা ক্রয় করেছি সেই বাজারে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে এবং ওই মার্কেটে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় এবং সেই রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা মা সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন, যে রাস্তার জন্য আমার বাবাও উম্মতি উম্মতি বলে সর্বদা ক্রন্দন করে, সে রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সিরাতুল মুস্তাকিমের রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে। সে মার্কেটের বাজারের নাম হলো জান্নাত। আর জান্নাত নামক বাজারের মধ্যে যদি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি পেয়ে যাবে, যে দোকান থেকে দোকানের মালিক আমাকে এই পোশাকটি উপহার দিয়েছেন। সেই দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তখন মহিলারা কথা শুনে বললেন, ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি আমাদের বলে দাও কি করে যেতে হবে। ঐতিহাসিকদের মতে উপস্থিত অধিকাংশ মহিলারাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে শোভা বর্ধনকারী পোশাকটি দেখে এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন যে নারীরা তা পাওয়ার জন্য মনে হচ্ছিল যেন জীবনও দিতে পারে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সে রাস্তা দিয়ে যদি বাজারে যেতে হয় তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সে নারীরা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদা বাক্য উচ্চারণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মহিলার সাথে সাথে ওই বাক্য পড়ে মুসলিম ধর্ম গ্রহণ করল। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়ার জমিনে তোমাদের চাইতে দেরি হবে, কিন্তু আমার দিতে দেরি হবে না। মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করার, বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।
ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহার বিবাহ কিভাবে সম্পন্ন হয়? একদিকে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা এর অতুলনীয় ফজিলতপূর্ণ বৈশিষ্ট্য এবং অপরদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পৃক্ততা ও বংশীয় শ্রেষ্ঠতার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক খ্যাতনামা সাহাবী তার সাথে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু তারা সবাই না সূচক জবাব পান। লক্ষণীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রস্তাবের জবাবে বলতেন, ফাতেমার বিবাহের বিষয়টি আল্লাহর হাতে ন্যস্ত। সবচেয়ে বেশি বিস্ময়ের ব্যাপার হল আব্দুর রহমান ইবনে আউফের প্রস্তাব, যে ছিল বিপুল ঐশ্বর্যের মালিক। আর তৎকালীন আরবের প্রথা ছিল সব কিছু পার্থিব দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা এবং মোটা অঙ্কের মোহরানা নারীর সম্মানের মাপকাঠি এবং স্বামীর বিশেষ ব্যক্তিত্বের প্রমাণ বলে মনে করা হতো। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছে আরজ করল, যদি Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহাকে আমার সাথে বিয়ে দেন তবে মিশরীয় দামি বস্ত্রে বোঝাইকৃত 100 উট এবং 10,000 দিনার মোহর প্রদান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই আপত্তিকর প্রস্তাবে রাগান্বিত হন এবং এক মুষ্টি নুড়ি পাথর নিয়ে তার দিকে এগিয়ে যান এবং বলেন, তুমি ধারণা করেছ আমি অর্থ সম্পদের লোভী এবং আমার সম্মুখে তোমার ঐশ্বর্যের দম্ভ প্রদর্শন করছ?
হ্যাঁ, Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা এর বিবাহের প্রস্তাব তো ইসলামের মহান আদর্শসমূহকে সুনির্দিষ্ট করবে, সাথে সাথে জাহিলি যুগের প্রথাগুলোর মূল উৎপাটন এবং ইসলামী মূল্যবোধের সুপ্রতিষ্ঠা করবে। মদিনার জনগণ যখন এইসব আলোচনাতে মশগুল, তখন চারদিকে এই প্রতিধ্বনি শোনা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে একমাত্র আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিবাহ দিবেন। আলী রাদিয়াল্লাহু আনহু এর কোনো ধন সম্পদ ছিল না এবং আরবের জাহেলি প্রথা অনুযায়ী ঐশ্বর্যের প্রাচুর্যও ছিল না তার, কিন্তু তার সমস্ত অস্তিত্ব জুড়ে ছিল ঈমান ও ইসলামী মূল্যবোধ। যদি একটু অনুসন্ধান করা হয় তবে দেখা যায় যে এই ঐতিহাসিক বিবাহ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত ছিল ওহী নির্দেশিত। কেননা তিনি স্বয়ং বলেন, আল্লাহর ফেরেশতা আমার নিকট এসে বলল, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন এবং বলেছেন তিনি আপনার কন্যা Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহাকে আসমানে আলী ইবনে আবু তালিবের সাথে বিবাহ দিয়েছেন, সুতরাং আপনিও তাকে জমিনে অর্থাৎ পৃথিবীতে আলীর সাথে বিয়ে দিন। যখন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা এর প্রস্তাব নিয়ে আসেন, তখন লজ্জায় তার চেহারা মোবারক গোলাপি বর্ণ ধারণ করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ অবস্থা দেখে মুচকি হেসে বললেন, আমার নিকট কি কাজে এসেছ? কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতপূর্ণ গাম্ভীর্যের কারণে নিজের আকাঙ্ক্ষা ব্যক্ত করতে পারলেন না, বরং নীরব থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আলী রাদিয়াল্লাহু আনহু এর অন্তরের ইচ্ছা সম্পর্কে অবহিত ছিলেন, সেহেতু বললেন, ফাতেমার প্রস্তাব নিয়ে এসেছ? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জি, এই উদ্দেশ্য নিয়েই এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তোমার পূর্বেও অনেকে ফাতেমার প্রস্তাব নিয়ে এসেছে, কিন্তু যখনই আমি তাদের প্রস্তাব ফাতিমার কাছে উপস্থাপন করেছি সে না সূচক জবাব দিয়েছে। এখন তোমার বিষয়টিও আমি তার কাছে তুলে ধরব। এটা সত্য যে এই বিবাহটি হচ্ছে একটি আসমানি বিষয় এবং তা সম্পন্ন অবশ্যম্ভাবী, কিন্তু বিশেষত Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা এর অতুলনীয় ব্যক্তিত্ব এবং সাধারণভাবে সহধর্মী নির্বাচনে নারীদের মতামতের গুরুত্ব প্রমাণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা এর পরামর্শ ব্যতিরেকে কোনো পদক্ষেপ নেননি। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু আনহু এর ফজিলত নিজ কন্যার নিকট বর্ণনা করে বললেন, আমি চাই তোমাকে আল্লাহর সর্বোত্তম সৃষ্টির সাথে বিবাহ দিতে, এই সম্পর্কে তোমার মতামত কি? Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত লজ্জিত হয়ে মাথা নত করেন এবং নীরব থাকেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন এবং প্রসিদ্ধ বাক্যটি, যা বিবাহ সংক্রান্ত ব্যাপারে ফকিহগণের নিকট অত্যন্ত সুপরিচিত, তা উল্লেখ করেন। আল্লাহু আকবার। তার অর্থাৎ ফাতেমার নীরবতা হচ্ছে সম্মতির প্রমাণ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়ের বিবাহের আকদ পাঠ করেন।
হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা এর বিবাহের দেনমোহর। এখন আমরা দেখব হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বিবাহের দেনমোহর কত ছিল। নিঃসন্দেহে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তির সাথে নারীকুলের শিরোমণি নবী নন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বিবাহ সার্বিক বিবেচনায় দৃষ্টান্তনীয় হওয়া বাঞ্ছনীয়। সকল যুগ ও শতাব্দীতে তা হবে এক অনুপম আদর্শ। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহু এর দিকে তাকিয়ে বললেন, এমন কিছু আছে কি যা দ্বারা তোমার স্ত্রীর দেনমোহর প্রদান করবে? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার পিতামাতা আপনার প্রতি উৎসর্গ হোক, আপনি আমার জীবনযাপন সম্পর্কে ভালোভাবেই অবগত আছেন। আমার নিকট একটি তরবারি, একটি ঢাল ও একটি উট ছাড়া আর কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, ইসলামের শত্রুদের সাথে যুদ্ধের সময় তোমার তরবারির প্রয়োজন হবে। তাছাড়া উটটি দিয়ে খেজুর বাগানে পানি দিতে এবং সফরের সময়ও তোমার উটের প্রয়োজন হবে। অতএব অবশিষ্ট থাকে শুধুমাত্র তোমার ঢালটি, আর তা দিয়েই তোমার স্ত্রীর দেনমোহর প্রদান করবে। আমি আমার কন্যা ফাতেমাকে কেবলমাত্র উক্ত ঢালের বিনিময়ে তোমার সাথে বিবাহ দিলাম। অবশ্য ইতিহাসে এই ঢালটির সর্বোচ্চ যে মূল্য উল্লেখ করা হয়েছে তা হচ্ছে 500 দিরহাম। অপরদিকে হাদিসে উল্লেখিত আছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার পিতার নিকট অনুরোধ জানান যে স্বীয় দেনমোহরকে কিয়ামতের দিন উম্মতের গুনাহকারীদের সাফায়াতের জন্য নির্ধারণ করা হোক। তার এই আবেদন কবুল করা হয় এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে অবতীর্ণ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সুসংবাদ প্রদান করেন। হ্যাঁ, এভাবেই ভ্রান্ত রীতি পদ্ধতির অবসান ঘটিয়ে তদস্থলে প্রকৃত সঠিক রীতি পদ্ধতি প্রতিষ্ঠা করতে হবে। এটাই হচ্ছে ইমানদার নর নারীদের রীতিনীতি। আর এমনই ছিল মানব জাতির প্রকৃত নেতাদের জীবন পদ্ধতি। Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের সম্পূর্ণ ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর গায়ে অত্যন্ত জ্বর অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে এসে দেখে ফাতেমা কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ও ফাতেমা, তুমি কাঁদো কেন? ফাতেমা কোনো উত্তর দিল না। ফাতেমা আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু আনহু কয়েকবার প্রশ্ন করার পর ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখছি আমার আব্বাজান Hazrat Muhammad SAW আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার ফাতিমা, আমি তো তোমাকে তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য।
আরও বললেন, ও আমার ফাতিমা, আজকে তুমি তো রোজা রাখবে, সেহেরি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমি আব্বাজানের দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু আনহু এই স্বপ্ন শোনার পর দুজনেরই বুঝতে বাকি থাকল না যে ফাতিমা আজকে ইন্তেকাল করবেন। দুজনে আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হজরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুম এসে জিজ্ঞাসা করছেন, ও আব্বাজান, ও আম্মাজান, আপনারা দুজনে কাঁদছেন কেন? ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর একটি অভ্যাস আছে, যখন হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুম কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানা জানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতিমা বললেন, তোমরা দুই ভাই এখন নানার কবরে চলে যাও। কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন আসছো? আমার কাছে তো সব সময় আসতে পারবে। এখন যাও, গিয়ে মায়ের চেহারাটার দিকে তাকিয়ে থাকো। আজকের পরে তোমাদের মাকে আর পাবে না। এই কথা শোনার পরে দুই ভাই কাঁদছে এবং দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেলেন। গিয়ে আম্মাকে বললেন, তোমরা দুজন কেন কাঁদছ বুঝেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটি তোমার শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা এর শরীর বেশি খারাপ হলো, তখন বিছানাতে শোয়ানো হলো। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনটি কথা বললেন। এক, ও আলী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমি সন্তানের কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। বলেন, আপনি আমাকে ক্ষমা করলেন কিনা? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ও ফাতিমা, তুমি এসব কি বলছো? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনোদিন ঠিকমতো দুই বেলা খানা খাওয়াতে পারিনি। ও ফাতেমা, তুমি বলো আমাকে ক্ষমা করেছ কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে ওই কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। দুই, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি অনুমতি দিলাম। আর আপনি আমার বাচ্চা দুটোকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন। তিন, ও আলী, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হুসাইন যখন বালেগ হবে তখন দুই ভাইকে আল্লাহ তাআলার রাস্তায় সোপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমার দাফন করব, এতে সমস্যা কি? Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহা এর ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং শিশু হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুম। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাবছিলেন খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন হবে, তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু এলেন এবং খাটিয়ার এক কোণা বহন করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, ও আবু জর, আমি তো কাউকেই বলিনি, আপনি জানলেন কিভাবে? হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেছি। তিনি বললেন, হে আবু জর, আমার ফাতিমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমাকে তো হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে বলেছেন। Hazrat Fatima রাদিয়াল্লাহু আনহাকে যখন কবরে নামাচ্ছেন, তখন হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, আতাদরি মানিল্লাতি জিনা বিহা ইলাইকা, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখছি? হাদিহি সাইদাতু নিসাই আহলিল জান্নাতি ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, এটা জান্নাতের সকল মহিলাদের সর্দার ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। হাজিহি উম্মুল হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুম, এটা হজরত হাসান হোসাইনের আম্মা। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। হাজিহি জাউজাতু ইলিয়িন কারামাতুল্লাহি ওয়াজাহাহ, এটা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। হাজিহি বিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। খবরদার কবর, বেয়াদবি করবি না। তখন আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আনা বাইতুজ জুলুমাত, আমি অন্ধকারের ঘর। আনা বাইতুদ দুদাতি, আমি সাপ বিচ্ছুর ঘর। আনা বাইতুন নাফরাতি, আমি এমন ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয়ে কাজ হয় না। আমি দো জাহানের বাদশার মেয়ে ফাতেমাকে চিনি না, হজরত আলীর স্ত্রীকে চিনি না, হাসান হোসাইনের আম্মাকে চিনি না, জান্নাতের মহিলাদের সর্দারিনীকে চিনি না। আমি চিনি ঈমান আর আমল। আমার মধ্যে যদি কেহ ভালো আমল নিয়ে আসে, তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব। আর যদি কেউ খারাপ আমল নিয়ে আসে, তাহলে আমি কবর দুই দিক থেকে এমন চাপা দিব, হাড় মাংস মিশে একত্রিত হয়ে যাবে। আমার মুসলিম ভাই ও বোনদের উদ্দেশ্য করে বলছি, একটু চিন্তা করে দেখুন, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদরের মেয়ে ফাতিমা, যাকে জান্নাতের সর্দারিনী বলা হয়েছে, তার জন্য যদি কবর এমন কথা বলতে পারে, তাহলে আমাদের কি অবস্থা হবে বুঝতে পারছেন? কিসের আশায়, কি চিন্তায় আমরা আল্লাহর হুকুম থেকে এত গাফেল আছি? আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমান ও নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।